শুধুমাত্র কি আপনাদের বাড়িতেই তরতাজা শাকসবজি আছে? আমাদের শহরেও কিন্তু এখন অনেক তরতাজা শাকসবজি পাওয়া যায়। আপনাদের গ্রামের তুলনায় আমাদের শহরে কিন্তু আরো বেশি তরতাজা শাকসবজি পাওয়া যায়। এরকম কমেন্ট আমাকে অনেকেই করেছেন। আমি তো আপনাদেরকে একবারও বলি নাই যে আমাদের গ্রামে তরতাজা শাকসবজি পাওয়া যায়, শহরে পাওয়াই যায় না। আমি বলেছি যে গ্রামে তরতাজা শাকসবজি পাওয়া যায়, তারপরেও হচ্ছে হাতের নাগালেই যখন খুশি তখনই তুলে তুলে খাওয়া যায়। আর গ্রামের এই শাকসবজিগুলো কিন্তু একদমই সার বিষ ছাড়া, কোনো কেমিক্যাল ছাড়া। এই ডাটাগুলো আমরা এমনি বুনে রেখেছিলাম, এখানে কোনো সার বিষ কোনো কিছুই দেওয়া হয়নি। আর যে শাকসবজিগুলো সার বিষ ছাড়া বোনা হয় ওই শাকসবজিগুলো একটু খেয়ে দেখেন কতটা মজা লাগে। শহরে তো আমাদের গ্রাম থেকে শাকসবজিগুলো তুলে নিয়ে বিক্রি করা হয়, কিন্তু ওই শাকসবজিগুলো থাকে চাষ করা, আর চাষ করা শাকসবজিতে কিন্তু অনেক সার বিষ দেওয়া হয়, যেগুলো খেতে কিন্তু একদম বাড়ির শাকসবজির মতো এত বেশি মজা লাগে।
না।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি এতগুলো ডাটা তুললাম। আজকে দুপুরে রান্না সহ সকালবেলাতেই করে রাখবো, কারণ দুপুরবেলায় রান্না করতে যদি চুলার পারে আসি এত বেশি গরম লাগে আর অনেক বেশি রোদও ওঠে, তাই ভাবলাম দুপুরের রান্না একসাথেই করে রাখি। আজকে আমি এই ডাটা শাক সবকিছু দিয়েই ঝোল তরকারি রান্না করব। শাকগুলো দেখতে কতটা ফ্রেশ লাগছে আপনারাই দেখেন। আমার বাবার বাড়িতে কিন্তু অনেক ধরনের শাকসবজি বুনে বুনে খাওয়া হয়। ওই তরতাজা শাকসবজিগুলো দেখে আপনারা অনেকেই বলেন যে আপনাদের বাড়ির শাকসবজি দেখলে অনেক বেশি লোভ লাগে, খাইতে ইচ্ছে করে। আবার যাদের একটু হিংসা লাগে ওই মেয়েগুলোই আবার কমেন্ট করে বসে, ইস আপনাদের বাড়িতেই শুধু তরতাজা শাকসবজি আছে, আমাদের বাড়িতে কি নাই? আমাদের শহরে তো আপনাদের গ্রামের তুলনায় অনেক বেশি শাকসবজি পাওয়া যায়। আমি তো আর না করি নাই যে শহরে পাওয়া যায় না। আমি প্রতিদিন শাকসবজি তুলে তুলে রান্না করি আর এই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। রান্না বান্নার আগে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই এই স্লিমিংটা খেয়ে নিই। অনেকে আমাকে কমেন্ট করেছেন, আপু আপনি তো দিন দিন শুকায় যাচ্ছেন, আপনি কি খান? আমি এখন এই যে স্লিমিংটা রেগুলার খেয়ে থাকি। আগে আমার ওজন ছিল 50 কেজি, এখন কিন্তু আমার ওজন হয়ে গিয়েছে 60 কেজি। কোনোভাবেই আমি ওজন কমাতে পারছিলাম না, পরে উপায় না পেয়ে এই স্লিমিংটা আমি এখন রেগুলার খেয়ে থাকি। এখন দেখছি সত্যি সত্যি আমার ওজন আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। আমার তো ইচ্ছা আছে আমি এখন 10 কেজি ওজন কমাবো। আর এই স্লিমিংটা এক মাস খেলে 7 থেকে 8 কেজি ওজন কমে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস পানিতে এক চামচ স্লিমিং টি দিয়ে তারপর 3-4 মিনিট জাল করে নিয়ে ছেঁকে খেতে হবে। আমি আবার একটু লেবুর রস দিয়ে খাই, কারণ গ্রানটা যেন ভালো আসে আর খেতেও একটু টক টক লাগে। এটা কিন্তু অর্গানিক স্লিমিং টি, কোনো ধরনের ব্যায়াম ছাড়াই এক মাসে 5 থেকে 8 কেজি কমাবে এই অর্গানিক স্লিমিং টি। এটাতে কোনো সাইড এফেক্ট নাই। আগে তো আমিও ভয় পেয়ে খেতাম না, কিন্তু এটা খেয়ে তো এখন আমি অনেক বেশি উপকার পাচ্ছি। এই স্লিমিং টি আমি নিয়েছি ইউনিক কালেকশন পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, ওইখান থেকে আপনারা নিয়ে নেবেন। এই পেজের স্লিমিং টি অনেক বেশি ভালো। এখন থেকে আমি রেগুলার দুই বেলা এই স্লিমিং টি খেয়ে থাকি। আর এখন কিন্তু আমার দিন দিন আগের তুলনায় অনেক বেশি ওজন কমতে শুরু করে দিয়েছে। শুধুমাত্র আপনারা একটু মিষ্টি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করবেন। যাই হোক, এবার আমি রান্না বান্না করতে চলে আসলাম। এই মাটির চুলা জাল ধরাতে আমার এত বেশি কষ্ট হয়, কিন্তু একবার ধরাতে পারলে তো আর নেভানোই যায় না। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ডাটার তরকারিগুলো রান্না করব। বাবার বাড়িতে সেই ছোটবেলা থেকে মাটির চুলার রান্না খেয়ে খেয়ে অভ্যস্ত। এখন গ্যাসের চুলাতে রান্না বান্না করলেও এত বেশি মজা লাগে না মাটির চুলার রান্নার মতো। আমি তো মাঝে মধ্যে মন চাইলে মাটির চুলাতে রান্না বান্না করতে চলে আসি, কিন্তু আমার হাজবেন্ড একদমই মাটির চুলাতে রান্না বান্না করতে দিতে চায় না, কারণ বলে তোমার অনেক বেশি কষ্ট হবে, গরমে ঘেমে যাবে, গরমে কষ্ট হবে রান্না বান্না করতে। তাই সবসময় বলবে গ্যাসের চুলাতে রান্না বান্না করবে। কিন্তু আমি বলি যে মাটির চুলার রান্না খেতে অনেক বেশি মজা লাগে। তবে মাঝে মধ্যে আমার এই হাজবেন্ডের কেয়ারগুলো অনেক বেশি ভালো লাগে। এই রান্না করতে আসলে তো 100 বার ফোন করে বলবে তুমি তো অনেক বেশি ঘেমে গিয়েছো, এবার একটু জিরিয়ে নাও, ফ্যানটা একটু চালু দিয়ে নাও। হাজবেন্ডের এরকম ভালোবাসা পাওয়া কিন্তু সত্যি ভাগ্যের ব্যাপার। যাই হোক, আপনারা আবার ভাইবেন না আমাদের বাড়িতে এতগুলো ভুট্টার আটি দেখে যে আমরা ভুট্টার না জানি কত বতর নিয়েছি। আসলে আমাদের পাশের বাড়ির চাচি শাশুড়িরা এই ভুট্টার আটিগুলো দিয়েছে চুলায় রান্না করার জন্য। এই ভুট্টার আটি দিয়ে কিন্তু মাটির চুলায় রান্না করা অনেক বেশি আরাম, অনেক বেশি জলেও। আপনারা কারা কারা এভাবে ভুট্টার আটি দিয়ে মাটির চুলাতে রান্না করেন সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। এদিকে দেখেন আমার রান্না কিন্তু প্রায় এখন শেষের দিকে, তরকারিটা নামিয়ে নিব। চুলায় এত বেশি জাল ধরেছে যে একটা নামিয়ে আরেকটা দেওয়া শুরু করে দিয়েছি, আর সাথে সাথে রান্না হয়ে যাচ্ছে। এই তো ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? তার সাথে আজকে আমি কিন্তু ঢেঁড়স ভাজিও করব, আবার পটল ভাজিও করব। পটল ভাজিটা আমার ছেলে খেতে পছন্দ করে, তাই আমি ওর জন্য মাঝে মধ্যে এরকম করে পটল ভাজি করি। আমার হাজবেন্ড তো এই খাবারগুলো ভিডিও কলে দেখে দেখে বলে অনেক বেশি লোভ লাগতেছে, আমার মন চাইতেছে গ্রামে গিয়ে এরকম খাবার খেয়ে আসি। আমার হাজবেন্ড গ্রামের এই সাধারণ খাবারগুলোই অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি মিসও করে। আর আমি যদি তার পছন্দের কোনো খাবার রান্না বান্না করি আমারও অনেক বেশি মনে পড়ে যায়। এরপরে আমি পাটায় বেটে চিংড়ি মাছের ভর্তা বানালাম। আজকে দুপুরবেলায় কিন্তু অনেকগুলো আইটেম করেছি, আর এই সব কিছুই কিন্তু আমার প্রিয় খাবার। এই তো রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন আমি সবাইকে ডাকতেছি যে দুপুরের খাবার খেয়ে নেন। দুপুর হলেই আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খেয়ে নিই। আমাদের বাড়িতে ডাইনিং টেবিল থাকতেও আমরা ঘরে ফ্লোরে পাটি বিছিয়ে সবাই মিলে একসাথে বসে খাবার খাই। আমাদের বাড়ির সবাই তো অনেক বেশি পছন্দ করে মাটিতে এরকম পাটি বিছিয়ে সবাই মিলে খাবার খেতে। চেয়ার টেবিল থাকতেও চেয়ার টেবিলে বসে খাবার খেলে শান্তি পাই না। আমি তো সবজি খেতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে ভাজা পুরি হলে আমার কাছে আরো বেশি ভালো লাগে। এখানে যদি গরুর মাংস, পোলাও, রোস্ট, বিরিয়ানি এসব থাকতো আমি এত তৃপ্তি করে খেতে পারতাম না, আর এত বেশি মজা করেও খেতে পারতাম না। আমার কাছে এই সাদা ভাত, তরকারি, শাক সবজি, মাছ এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই খাবারগুলো পেলে আমি তৃপ্তি করে পেট ভরে ভাত খাই। আর আমি ভাত খেতে পছন্দ করি বলেই আমার এত ওজন বেড়ে যায়। তবে যাই হোক, এখন আর আমার ওজন নিয়ে চিন্তা নেই, কারণ এখন আমি দুই বেলা রেগুলার স্লিমিং টি খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।